হয়েছে। তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যে আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আবার কোনো ফ্যাসিস্টকে আমাদের পরে বসিয়ে দিতে পারেন। এজন্য আমাদের যে দায়িত্ব, সে দায়িত্ব হলো আমরা এই এলাকায় যে জনসাধারণ আছে, আমরা এই এলাকায় যারা বসবাস করি তাদের দায়িত্বই ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীদেরকে ইসলামের এই মহান দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো কাজ দিয়ে দুনিয়ায় পাঠিয়েছে। সেটা হলো সূরা সাফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কোথাও বলেছেন কাফিরুন, কোথাও বলেছেন ফাসিক। আল্লাহ তাআলা তার এই বিধানকে, তার রাসূলকে দুনিয়ায় সুস্পষ্ট বিধান সহকারে দুনিয়ায় পাঠিয়েছে এবং সকল বিধানের পরে আল ইসলামকে তিনি বিজয়ী করবেন। তাই কাফের, ফাসিক, মুশরিকরা যতই অপছন্দ করুক না কেন, এটা হলো একটা দায়িত্ব। সেই দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে পালন করে যাচ্ছে। আরেকটা দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে আদেশ দিচ্ছেন, তিনি বান্দাদের ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আদল এবং ইহসান প্রতিষ্ঠা করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দ্বিতীয় কার্যকলাপ হিসাবে এই মানুষের মধ্যে এই কল্যাণমূলক রাষ্ট্র, আদল, ইহসান প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। তার একটি অংশ হিসাবে আপনারা দেখেছেন বিগত 15-16 দিন আগে আমাদের মোহতারাম 13 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোবারক হোসেন ভাই এই যে ট্রাফিক জোনের যে যিনি ইনচার্জ তার সাথে দেখা করে আমাদের মোহাম্মদপুর যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড সহ চার রাস্তার মোড়ে যে আমরা মনে করতাম ঢাকা শহরে কোথাও যানজট না থাকলেও আল্লাহ কলিক থেকে এই মোহাম্মদপুর চার রাস্তা পর্যন্ত যানজট থাকবে। ভাইয়ের সাথে আমরা গণসংযোগ করেছি, সেখানে ভাই এবং বলেছেন যে গণসংযোগ এই এখানে যে জ্যাম হচ্ছে, এই জ্যাম দূরীকরণের জন্য আমরা কার্যকর পদক্ষেপ নেব। ভাই ট্রাফিক ইনচার্জের সাথে কথা বলেছেন, 4-5 দিনের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন এখানে আর ট্রাফিক জ্যাম হচ্ছে না, লক্ষ্য করেছেন কিনা? এভাবে করে আপনারা যদি আগামী নির্বাচনে জামাত মনোনীত প্রার্থীদেরকে, বিশেষ করে আমাদের ঢাকা 13 আসনে খুব গুরুত্বপূর্ণ একটা আসন, এই আসনে মোবারক ভাইকে যদি আমরা নির্বাচিত করতে পারি, সংসদে পাঠাতে পারি, তাহলে এই মোহাম্মদপুর এলাকায় যত প্রকার সমস্যা আছে, মানবিক সমস্যা, এই সমস্যা দূরীকরণের জন্য ভাই কাজ করবেন। আমরা জনগণের পক্ষ থেকে ভাইকে এই আহ্বান জানাবো, তা আপনি যদি সংসদে যান, আমরা যদি আপনাকে সংসদে পাঠাতে পারি, তাহলে আপনি এই মোহাম্মদপুর 13 আসনের জনগণের পক্ষ হয়ে আপনি এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে ভাইয়ের সুস্বাস্থ্য এবং আমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لله رب العالمين.
সম্মানিত শ্রদ্ধেয় জনাব আমির জনাব মাসুদ রহমান, অনুষ্ঠান সঞ্চালক রবিউল ইসলাম রুবেল, আমার সাথে আমার সঙ্গী হিসেবে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অঞ্চল যেটা আদাবর মোহাম্মদপুর শেরেবাংলা নগর অঞ্চল সদস্য জনাব ডাক্তার শফিকুর রহমান, জনাব অ্যাডভোকেট আজহার মুন্সি। সময় থাকলে ওনারা আসলে কিছু কথা বললে অত্যন্ত কথা বলতে পারবেন, যেহেতু নামাজ চলে আসে সামনে, জন্য আমিও খুব কথা লম্বা করতে পারবো। সম্মানিত শ্রোতা ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই 15 বছর সবচেয়ে নির্যাতিত নিষ্পেষিত একটা দলের নাম। সংখ্যাগতভাবে হয়তো অন্য দল জেলখানায় বেশি গেছে, অ্যারেস্ট বেশি হয়েছে, মামলা অনেক বেশি হয়েছে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে কোনো একটি দলের 11 জন শীর্ষ নেতা কিন্তু মারা যায়।
শহীদ হয়।
কথা বুঝতে পারলাম? এই সরকার এবং বাইরের থেকে যারা আমাদের পার্শ্ববর্তী দেশ দলীয় পরিকল্পনায় তাদের টার্গেট ছিল জামাতকে যদি নেতৃত্ব শূন্য করা যায় তাহলে জামাত আর উঠে দাঁড়াতে পারবে, এটা ছিল তাদের পরিকল্পনা। এই জন্য জেলখানা আমাকে একজন বড় মাপের ব্যবসায়ী আওয়ামী লীগার তিনি বলছেন যে আমরা জামাতকে রুট আউট করে ফেলব। রুট আউট তো বুঝি আমরা, তাই না? এক সমূলে উৎপাদন করে দেওয়া। আমরা জামাতের অর্থনৈতিক যে যেগুলো আছে সেগুলো আমরা শেষ করে দেবো। তাদের ধারণা যে ইসলামী ব্যাংকে জামাত ইসলামকে বাঁচিয়ে রাখছে, তাদের ধারণা যে ইবনে সিনার মতো প্রতিষ্ঠান জামাত ইসলামী বানায় রাখছে। সুতরাং আমি ওই ভদ্রলোকের সাথে আমির হোসেন আমু সাহেব, তোফায়েল সাহেব খুবই বন্ধু বান্ধব ছিল, বাজার নেই তার বাড়ি প্রায় 60 না 70 কোটি টাকার একটা চেক জালিয়াতি মামলায় জেলখানা গেছে। আমি সুস্পষ্টভাবে বলছি যে সাইফুল ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা দল যে সারাদিন যদি এক লোকমা ভাত খাওয়ার সুযোগ পায়, আধা লোকমা ভাত জামাত ইসলামীর জন্য রেখে দেবে। এইরকম একটা দলকে আপনারা রুট আউট করবেন এইরকম চিন্তা মাথা থেকে সরান। আপনি ওই আবুল হোসেন আমু বলেন আর তোফায়েল সাহেব বলেন, ওনাকে বললেন জামাতের কারাগারে একজন নেতার কাছ থেকে এই কথা শুনে আসছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইতিহাস সাক্ষী, সকল দলে স্বীকার করে এত ঝড় ঝাপটা যাওয়ার পরেও 5ই অগাস্টের পরিবর্তনের পরে জামাতকে যেই স্ট্রেংথে যেই মানে এদেশের মানুষ দেখছে, মানুষ অবাক হয়ে বিস্ময় তাকিয়ে আছে যে জামাতের এই শক্তি তো আমরা মনে করছিলাম ক্ষয় হয়ে গেছে। আমি এই জন্য বলছি এটা আল্লাহর আইনের পক্ষে একটা শক্তি তো এটা নাকি? এটার অল রেসপন্সিবিলিটির দায়িত্ব কার?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছে আল্লাহু ইয়াসমিকা মিনান নাস, মানুষের অনিশ্চিত থেকে আপনাকে আমি হেফাজত করব। সুতরাং আমরা বিশ্বাস রাখতে চাই, আমরা আল্লাহর দ্বীনের সাথে কাজ করছি, কোরআন প্রতিষ্ঠার সাথে আমরা কাজ করছি। সুতরাং সেভ করার দায়িত্ব অবশ্যই আল্লাহর পক্ষ হবে। আমার দ্বিতীয় কথা যেটা, সেটা হলো দেশটা স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দলে আমি বলবো যে দলটি দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেছে। আপনি আমার সাথে একমত হবেন অবশ্যই। আমরা শহীদদের তালিকা প্রণয়ন করেছি। ৭১-এর শহীদদের তালিকা নাই, ৬৯-এর গণ আন্দোলনের শহীদদের তালিকা নাই, ৭২ ভাষা আন্দোলনের শহীদদের তালিকা নাই। জানেন তো আপনারা নাকি? ২৪-এর স্বাধীনতার শহীদদেরকে আমরা ভুলতে দিতে পারি না। আমরা তাদের স্মরণে আমরা তাদের পুরা ক্রস চেক করে আমরা এই পর্যন্ত ৯৭৬ জনের আমরা সন্ধান পেয়েছি। ৯৭৬ জন প্রসেস। আমরা স্মারক তৈরি করছি তাদের নামে। ২৬ কেজি ওজনের ১০ খণ্ডের স্মারক আমরা বিভিন্ন অফিস দপ্তরে আমরা এটা দিয়ে যাচ্ছি। এখানে তার লাইফ হিস্ট্রি, কিভাবে সে শহীদ হলো, শহীদের আগে সে তার গার্জিয়ানের সাথে কি কথাবার্তা বললো, এগুলো সব আমরা রেকর্ডে, যাতে করে ২৪-এর এই স্বাধীনতার ব্যক্তিদের যেন হারিয়ে না যায়। Is on process. আমরা আরো ৪00-৫০০-র মতো আমাদের কাছে রেকর্ড হয়ে চলে আসছে। আমরা এটা একটা বই বের করবো। ধারণা করা হচ্ছে এটার সংখ্যা প্রায় ২,০০০-এর উপরে দাঁড়িয়ে যাবে। এই শহীদদের পরিবারে আমরা একদম অ্যাজ ইমিডিয়েট অগাস্টের ৭ তারিখ থেকে তাদের পরিবারকে আমরা ২ লাখ টাকা করে টাকা দিয়ে দিচ্ছি। এবং কিভাবে দিলাম, আমরা কাউকে জানান দিয়ে দেইনি, এখন বলতেছি আর কি, কিন্তু যখন দিচ্ছি তখন মিডিয়ার সামনে আমরা এটা দেইনি, একদম নীরবে টাকা দিয়ে আসছি। তারপরে আহত পঙ্গু যারা আছে তাদের চিকিৎসা করাচ্ছে, অনেক চোখ চিকিৎসা। আমি ২২শে জুলাই আমি আসছি, আন্দোলন চলাকালীন সময় আমার কাউন্টার টেরোরিজম ধরে নিয়ে যায়। বাংলাদেশ জামাত ইসলামীর তরফ থেকে আহতদের চিকিৎসা করার দায়িত্ব আমার উপর ছিল। এই যে বসিলা গোলাগুলি হইল, ৪টা ছেলে গুলিবিদ্ধ ছিল, কোথায় ভর্তি করবো ইয়া পাচ্ছি না আমি, মানে কল্যাণপুরে নিয়ে গেলাম, ওখানে লুকিয়ে চুকিয়ে তাদেরকে ভর্তি করা হলো। দুইটা ছেলে আপনার চোখের ছড়াগুলি লাগছে, এদেরকে ভিশন আই হসপিটালে নিয়ে ভর্তি করলাম। এই যে ক্রস কানেকশন হচ্ছে টেলিফোনে, এই টেলিফোন ট্র্যাক করে রাত ১২টা বাজে এসে আমাকে ধরে নিয়ে গেল। এবং আমি ৭ তারিখে বের হয়েছি, আমি স্বাধীনতা দেখি নাই, আইসা শুনছি যে দেশ স্বাধীন, ভিতরে শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। এই আহত পঙ্গুদের চিকিৎসা করানো দেশে দেশের বাইরে আমরা তাদের করতেছি। এখন ৬২টা মানুষ, আপনারা টেরও পাবেন না, আমরা যেহেতু মাঝে মাঝে যাই তারপর অবস্থা দেখি ৬২ জন আহত পঙ্গু, কারো হাত নাই, কারো পা নাই, মানে একটা কি বলবো আর একটা বিভীষিকাময় অবস্থা, ফ্রাস্ট্রেটেড দেয়ার। তারা আমাদেরকে বলে, ভাই যারা মরে গেছে তো চলে গেছে, শহীদ হয়ে গেছে, আমাদের লাইফের কি হবে? তো আমরা এই লন্ডন থেকে আমাদের এক ভাই ডাক্তার প্রায় ৪০ বছর ধরে আছে, উনি বেশ কয়েকজন সাইকিয়াট্রিক, ফিজিক্যাল সাইকিয়াট্রিক ডাক্তার নিয়ে আসছে যে এদের এখন সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দরকার। আহত তো হয়ে গেছে, এখন মানে পায়ে লেগ লাগানো, হাত লাগানো তা আসলে খুব কস্টলি ম্যাটার। গভর্নমেন্টও কিন্তু আপনার কোনো দায় দায়িত্ব নিচ্ছে না, এখন খালি বলে ১ কোটি টাকা দিব, ওই দিব, সেই দিব, এইসব কথা শুরু করেছে। আজকে অবশ্য একটা পত্রিকা দেখলাম শহীদ পরিবারের কোন জেলায় দেওয়া ডিসি সাহেব টাকা দিচ্ছে না। সবকিছু মিলে একটা পজিটিভ পলিটিক্সের দিকে জামান আলহামদুলিল্লাহ আমরা করছি।
On the other hand, বাংলাদেশের একটা রেসপন্সিবল অর্গানাইজেশন, এতে কোনো সন্দেহ নেই, একটা বৃহৎ দল যারা মানুষের কাছে আদর্শ হতে পারত, তাই না? মানুষ কথা বলতে পারতো আগামী দিন, তারা একদম ডে ওয়ান থেকে চাঁদাবাজি শুরু করেছে, তারা টেন্ডারবাজি শুরু করেছে, তারা রাস্তাঘাট স্ট্যান্ডবাজি শুরু করেছে এবং নানান ধরনের অপকর্মের সাথে জড়িয়ে যাওয়ার পরে নিজেদের ভিতরে আত্মঘাতী গোলাগুলির কারণে এখন পর্যন্ত অনেকে তাদের আহত হয়েছে এবং তারা মারা গেছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এই রেসপন্সিবিলিটি পাওয়ার কারণে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, বিদেশি দূতাবাসগুলো, বহির্বিশ্বের দূতাবাসগুলো এই পর্যন্ত, আমাদের তো মগবাজারের ছোট্ট একটা অফিস, এই অফিসে এক পর্যন্ত প্রায় মোর দেন 20 কান্ট্রি দূতাবাস রাষ্ট্রদূতরা আমাদের অফিসে আসছে। আমরা আমাদেরকে এই কয়েকদিন আগেও, কয়েক সপ্তাহ আগেই বলবো, আমেরিকার আন্ডার সেক্রেটারি দুজন মানে মন্ত্রী আসছিলেন, আমাদের দাওয়াত দিয়েছেন, যে দাওয়াত আমিও ছিলাম। রাশিয়ার অ্যাম্বাসেডার আসছেন আমাদের অফিসে, মানে ম্যাক্সিমাম অ্যাম্বাসেডারের সাথে সাক্ষাৎকালীন সময় আমি থাকি। তাদের চারটা প্রশ্ন, কমন প্রশ্ন। নাম্বার 1, জামাত যদি পাওয়ারে যায় আপনার অর্থনীতির অবস্থা কি দাঁড়াবে? এটা ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা এখন বাংলাদেশে আছে। জামাত যদি পাওয়ারে যায় তাহলে পরে ওয়ামেনদের কি অবস্থা দাঁড়াবে? ওরা বেশি কনসার্ন নারী নিয়ে, তারা বেশি কনসার্ন নারী নিয়ে। এরপরে যদি জামাত পাওয়ারে যায় অমুসলিমদের জন্য কি করা হবে? জামাত যদি পাওয়ারে যায় তাহলে পরে আমাদের পার্শ্ববর্তী নেহবার কান্ট্রির সাথে আচরণটা কি হবে? Common burning question all of the বিদেশি দূতাবাস। এবং আপনাদেরকে জানাই খুশি হবেন আপনারা যে এমনভাবে প্রশ্ন করে যে নোজ ভেরি ওয়েল আগামী ইলেকশনে জামাত পাওয়ারে যেতে পারে। এই কনসেপ্টের উপর ভিত্তি করে তারা আমাদের সাথে সাক্ষাৎ করে, কথা বলে। আমি এই যে সামিট হয়ে গেল, ওই সামিটের প্রেস ব্রিফিংটা আমি করেছি সাংবাদিকদের সামনে। এরপরে দুদিন পরে আমাদের সিঙ্গাপুরের অ্যাম্বাসেডার আসছিল, আসার পর আমি তখন সেকেন্ড ম্যান ওনাকে বললাম যে তোমাদের দেশের সাথে আমাদের দেশে প্রচুর ব্যবসা হতে পারে, বিশেষ করে আমি ফার্মাসিউটিক্যাল চাকরি করেছি, আমি জানি ফার্মাসিউটিক্যাল লাইনের ব্যবসা, অ্যাগ্রো ফিশারিজ ব্যবসা এবং কৃষি খাতের প্রচুর ব্যবসা হতে পারে। সে আমাকে বলছে তোমাদের একটা টিম আমার কাছে দাও। এইভাবে লিঙ্ক করে আমরা চাচ্ছি বাংলাদেশে একটা বিনিয়োগ ব্যবস্থা বান্ধব পরিবেশ তৈরি করা এবং দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী তৈরি করা। এই অ্যাম্বাসেডরকে আমরা বলি যে 35% টাকা বাজেটে, মানে চিন্তা করে না, চিন্তা করা না, বিলিয়ন বিলিয়ন ডলার, এই টাকা যদি আমরা দুর্নীতি থেকে সেভ করতে পারি তাহলে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা জাকাতের কথা বলিনি তাদের, জাকাত তারা শুনতেও চাইবে না হয়তো বা, এটা আমাদের প্ল্যান।
ইনশাআল্লাহ।
আমরা জানি জাকাত ব্যবস্থার মাধ্যমে 15 বছর যদি আমরা জাকাতকে প্রপার খাতে ব্যয় করতে পারি তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলছিলেন যে একটা কুকুর যদি না খেয়ে মারা যায় তাহলে পরে আল্লাহর কাছে আমরা জবাবদিহি করতে হবে। সুতরাং ইসলামী স্টেট কুকুরের দায়িত্ব নিচ্ছে, সুতরাং ইসলামী স্টেট হলে মানুষের দায়িত্ব কি নিতে পারবে না? আমরা কনফিডেন্ট আমরা পারবো ইনশাআল্লাহ। 15 বছরের জাকাত যদি আমরা কালেকশন করে যদি আমরা কোনো মিল ইন্ডাস্ট্রি বলেন, কর্মক্ষেত্র বলেন, এগুলো তৈরি করি। Yes, we know it. আমাদের কাছে প্রচুর এক্সপার্ট আছে। অনেকে আমরা অনেকে মনে করি জামাতের কাছে কি আছে, একটু জানান দেই, জামাতের কাছে প্রচুর এক্সপার্ট আছে আলহামদুলিল্লাহ। অনেক ভাইয়েরা আমাদের বিদেশ থেকে চলে আসছে আমাদেরকে হেল্প করার জন্য, অনেক ইকোনমিস্ট আসছে আমাদেরকে হেল্প করার জন্য, অনেকে যে যে সেক্টরে তারা বিদেশে লন্ডন আমেরিকা আসছে ভালো করতেছে, তারা চলে আসছে। বহির্বিশ্বের দূতাবাস সাথে কমিউনিকেট করার জন্য একজন লোক নিজের উদ্যোগে দেশে চলে আসছে। এইভাবে we have lots of the people. এবং আমরা তো এইভাবে বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা ব্যারিস্টার লন্ডনে আছে, এরা যদি বাংলাদেশে চলে আসে তাহলে কোর্টে আর অন্যের কোনো জায়গায় পাবে না। আলহামদুলিল্লাহ, ছেলেমেয়েরা পড়াশোনা করার যথেষ্ট স্কোপ পাইছে।
আলহামদুলিল্লাহ।
আমরা ছেলেমেয়েদেরকে কবরের মধ্যে ছেড়ে দিই এই 15 বছর, দেশে গেছে বিদেশ গেছে যাও পড়াশোনা করে আসো। অনেকে তার সাক্ষী, অনেকেই বিভিন্নভাবে লেখাপড়া করে আসে। We have the expert. আমাদের এইচআর ডিপার্টমেন্টের প্ল্যানই ছিল আমরা এই দেশে একটা সার্টেন পিরিয়ডে গিয়ে আমরা পাওয়ার শেয়ার করবো। সুতরাং আমরা আমাদের গুছাচ্ছি। আমরা এই যে আজকে দেখছেন যে আমাদের একটা টিম গিয়ে যে সংস্কার কমিশনের জমা দিয়ে আসছে, আমরাই সবার আগে 5টা বিষয়ের উপর সংস্কার কমিশন জমা দিয়েছি এবং আমাদের সাথে তাদের যে মানে খুব বেশি দূরত্ব না, খুব বেশি।